কালী পুজো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। কালী পুজোর এতদিন বাদে আবার বাজির ভিডিও। না না, এটা কোনো বিয়েবাড়ি বা এটা কোনো অকেশান নয়, এটা আমি কালী পুজোর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ডুক্কুর জন্য আমি এত ব্যস্ত থাকি, সবসময় হয়তো ভিডিও শ্যুট করে থাকলেও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা একদমই হয় না। তো চলো আজকে তোমাদের এবছরের কালী পুজোর ভিডিওটা শেয়ার করি। সন্ধ্যা থেকে ভাবছিলাম যে ঠাকুর পুজো হচ্ছে আমাদের পাড়ায়, একটু বেরোবো, কিন্তু ছেলের শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আমি একদম মনটা খারাপ করে ঘরেই বসেছিলাম। পরে মা বলল চলো এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখান থেকে নয় আমি আর তুমি ঘুরে আসি। তো ডুক্কুকে ওর বাবাই আর দাদুর কাছে রেখে আমি আর ওর ঠাম্মি চলে গেছিলাম। পাশেই এক জায়গায় পুজো হয়, সেখানে নিমন্ত্রণ ছিল সেই জায়গায়, আর সেখানে নাকি পাড়ার সকলেই যায়। তো আমি আর মা চলে গেছিলাম। মা যেহেতু নিচে বসতে পারে না, এই জন্য তারা বলল ঠিক আছে তুমি চেয়ারেই বসো, তোমাকে চেয়ারেই দিয়ে দেওয়া হবে। তো মাকে বললাম যে আমি আলাদা করে আর খাবো না, একটা জায়গাতেই নিয়ে নাও। তো এক জায়গাতে প্রসাদ নিয়ে আমি কিছুটা খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, আর তারপর মা খেয়ে নিয়েছিল। খানিকক্ষণ বসে থেকে আমরা চলে এসেছিলাম বাড়ির দিকে। এমনি সময় কিছুটা অন্ধকার হলেও আমাদের রাস্তাটা কালী পুজোর সময় বেশ আলোয় ভরে যায়। চারদিকে এত আলো ঝলমল করে, রাস্তাটা খুব ভালো লাগে। দেখো প্রত্যেকটা জায়গায় জায়গায় লাইট দিয়েছে, আর এইখানটা যেখানটা পুজো হয় সেখানটাতে অনেক লাইট, এমনকি আমাদের বাড়ির সামনেও প্রচুর লাইট দিয়ে দিয়েছে। ঠাকুর দেখে খিচুড়ি খেয়ে চলে এলাম বাড়ি, আর ততক্ষণে ডুক্কু ঘুমিয়েও পড়েছে। তাই ভাবলাম যে একটু বাজি ফাটানো যাক। প্রতি বছর আমি কালী পুজোটা বাড়িতেই কাটিয়েছি এতদিন, গত বছর এখানে কাটিয়েছিলাম, সেখানেই বাবুর পাঠানো বাজি ফাটিয়েছিলাম। কিন্তু এবছর আমি অনেক বারণ করার পর সুরজিৎ আবার বাজি নিয়ে এসছে। বললো তুই ফাটাবি আর ডুক্কু দেখবে। যেহেতু ডুক্কু ঘুমিয়ে পড়েছে, আমি আর সুরজিৎই চলে গেছিলাম বাজি ফাটাতে। তো আমি তো ছোটো থেকেই একটু ফুলঝুরি আর ওই রং মশাল ওই দুটোই বেশি ভালোবাসি। রকেটটা খুব একটা পছন্দ করি না, তাই জন্য সুরজিৎ কত রকমের বিভিন্ন কালারের আমার জন্য তারাবাতি আর রং মশাল নিয়ে এসেছিলো, সেগুলো আনন্দ করে ফাটিয়ে নিয়েছিলাম। পরের দিন চলে এসেছিলো দিশা আর তৃষা। বাজি যখন রয়েই গেছে ভাবলাম চলো ফাটিয়ে দেওয়া যাক, না হলে পড়ে থেকে ড্যাম হয়ে যাবে। এই জন্য ডুক্কু চলে এসেছিলো ছাদে ও ঠাম্মির সাথে, ও দূর থেকে দেখছিল। এদিকে আমি, দিশা, তৃষা মানে ও দুই দিদিভাই, ওর বাবাই, আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। আর একসাথে সবাই মিলে বাজি ফাটানোর মজাই আলাদা। আগের দিন তো আমরা দুজন মিলে বাজি ফাটিয়েছিলাম। রং মশলা তারাবাতির সাথে সাথে অনেকগুলো চরকিও নিয়ে এসেছিলো। আর চরকি ফাটাতে আমার বেশ ভয় লাগে, কিন্তু যাই হোক সাহস করে আমরা চরকিও ফাটিয়ে নিয়েছিলাম।
তিনজন অনেক আনন্দ করে আমরা বাজি ফাটিয়েছিলাম। কালী পুজো আমাদের এখানে তিন চার দিন ধরে চলে, তাই ভাবলাম তিন চার দিন ধরে না হোক বাজি ফাটানো যাক। ডুকু খানিকক্ষণ আমাদের বাজি ফাটানো দেখে তারপর ও ঠাম্মির সাথে নিচে চলে গেছিলো। ছোটো থেকে যখন বাজি ফাটাতাম, বাবু বেশিরভাগটা বাজিটাই ফাটিয়ে দিত আর আমরা বসে বসে দেখতাম বা দাঁড়িয়ে থাকতাম, সেটা খুব মজা হতো। ওই যে বললাম চরকি ফাটাতে আমার বেশ ভয় লাগতো, তবে এখন সাহস করে এবছর প্রত্যেকটা চরকি আমিই ফাটিয়েছি। দুটো দিন যাওয়ার পর আজকে হচ্ছে পুজোর লাস্ট দিন, আর আজকে চলে এসেছিলাম ডুকুকে নিয়ে। আর এদিকে দেখো বাতাসা লুট হচ্ছে, কীর্তন হচ্ছে। আমি ওইদিকে বাতাসা নেবো বলে চলে গেছিলাম। সবাই কত বাতাসা নেয়, তাই ভাবলাম আমিও এবার প্রচুর বাতাসা নেব। যাই হোক, বাতাসা লুট শুরু হয়ে গেছে। আর দেখো যে যেমন পারছে বাতাসা নিচ্ছে। তো এবছরের পুজোয় কিন্তু আমিও প্রচুর বাতাসা কুড়িয়েছিলাম। আর আজকে কিন্তু আমি একা আসিনি, ডুকু, ওর বাবাই, ঠাম্মি, দাদু সবাই মিলে এসছে। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য ভ্লগে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতো টাটা।